আজকে তোমাদেরকে দেখাবো ব্রাউন ব্রেডে ছোলা আর রাঙা আলুর পুর ভরা একটা কাটলেটের রেসিপি। তো চলো শুরু করি। প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, রেসিপিটা দুভাবে দেখাবো। তো ফার্স্টে হচ্ছে ডিমের একটাই ডিম ফেটিয়ে নেবে কালো জিরে দিয়ে, আর এখানে কালো জিরে আর বেসন দিয়ে বেসনের একটা ঘন ব্যাটার বানিয়ে নিতে হবে। রেসিপিটা দুভাবে দেখাবো, যারা বেসনের কোটিং খেতে পছন্দ করো না তাদের জন্যও দেখাবো। এটা হচ্ছে একটাই রাঙা আলু সেদ্ধ করা, যারা ডায়েট করো তারা রাঙা আলুটা খেতেই পারো। এটা হচ্ছে তোমাদের ছোলা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু বয়েল করা, বয়েল করার পর একটু সটে করে নেওয়া। এটা রয়েছে দুটো ব্রাউন ব্রেড, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ, আর এখানে একটু বিস্কুটের গুঁড়ো তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো। তো এখানে যে বেসনের গোলাটা দেখছো একদম সিম্পলভাবে তোমরা বাড়িতে বানিয়ে নেবে। এবার যে ব্রাউন ব্রেডগুলো ছিল সেটার মধ্যে ওই ছোলা সেদ্ধ আর আলুর সেদ্ধর একটা ম্যাশ করে নেবে তোমরা, এটাকে মানে একসাথে মিক্স করে ম্যাশ করে নেবে। তো সেটার পুরি তোমরা ভেতরে ঢুকিয়ে দেবে, দিয়ে বেসনের কোটিংয়ে একবার করে ভালো করে তোমরা কোট করে নেবে। তো দেখো অনেকেই আছে যারা বেসনের মোটা কোটিংটাই পছন্দ করে, তো তাদের জন্য একটা দেখাচ্ছি, যারা পছন্দ করো না তাদের জন্যও আজকে রেসিপিটা থাকবে। তো ফার্স্ট আমি একটা বানিয়ে নিচ্ছি। এভাবে তোমরা দিয়ে দিলে, দেওয়ার পর বিস্কিটের গুঁড়োতে একবার করে কোটিং করবে, করে তোমরা এটাকে আর একবার করে ডিমের কোটিংয়ে কোটিং করলে, করার পর তোমরা ডিপ ফ্রাই করে নেবে। এটা একটা প্রসেস আছে। এই যে আমি কড়াই দিয়ে দিলাম, ভীষণ মেস হয়ে যায় এটাতে। তো আমি রেকমেন্ড করব এটার থেকে সবথেকে ইজি প্রসেস, আর বেসন এত খাওয়াটাও ঠিক নয়, তো সেই জন্য যদি কেউ অ্যাভয়েড করতে চাও তাহলে তাদের জন্য আরও একটা রেসিপি রয়েছে। সেটাতে কি করতে হবে, এই যে বেসনের গোলায় আমরা ডোবালাম, সমস্ত প্রসেসটাই করবে, শুধু বেসনের জায়গায় শুধুমাত্র ডিমের ব্যাটারে ডুবিয়ে নেবে, নিয়ে তোমরা কড়াই দিয়ে দেবে, বেসনটা অ্যাভয়েড করবে। তো এইভাবে তুমি বানিয়ে নিতে পারো ছোলার কাটলেট ব্রাউন ব্রেড দিয়ে। তো চলো দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।